সুপ্রভাত বন্ধুরা, দেখো রাত এখনো হয়ে আছে, সকাল হয়নি এখনো, 5টা বাজছে। হয়ে গেছে, দিয়ে দিলাম চা বিস্কুট, খেয়ে দৌড়াবে ডিউটি।
বর্তমানে রিচার্জ আর 8টা 25 8।
দেখো সূর্যের আলো আস্তে আস্তে ফুটে উঠেছে বাইরে, এতক্ষণ তো অন্ধকারই ছিল।
চলো দেখা যাবে না, হ্যাঁ দেখা যাবে, আপনি ধরবেন, আমি কি ধরবো?
বোতল রেখে দিয়ে চলে আসবে না। ডিউটি চলে গেল ভোর ভোর। দেখো বাইরের পরিবেশটা কত সুন্দর শান্ত। বরমশাই গাড়ি স্টার্ট দিচ্ছে, স্কুটি। দেখো চলে গেল বরমশাই ডিউটি সারাদিনের মতো। ঘরে পুজো দেওয়া হয়ে গেল।
ওম সমগ্র বিশ্বব্রহ্মাণ্ড গুরুগণচরণেভ্যো নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম সমগ্র বিশ্বব্রহ্মাণ্ড গুরুমাতৃকাগণ পুষ্পে মৎস্যাদি দশ অবতারেভ্য নমঃ। এতে গন্ধ পুষ্পে কাল্লাদি দশ মহাবিদ্যাভ্য নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম সর্বাভ্য দেবেভ্য নমঃ। এতে গন্ধ পুষ্পে সর্বাভ্য দেবীভ্য নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম লক্ষ্মী রাধা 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 রাধা। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মা গোবিন্দায় ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মা।
ডাল, ভাত, আলু ফুলকপির সবজি, রুটি চারটে।
চলে গেল সন্ধ্যা। কে কে খাবে চলে এসো দই। পুজো তো হয়ে গেছে, খোকনদাকেও দুটো লুচি খাইয়ে পাঠিয়ে দিলাম, চলে গেল খোকনদা। আমিও একটু সিন্নি করেছিলাম আজকে, যাতে নষ্ট নয়। সিন্নি খেয়ে নিলাম প্রসাদ, এবার খাচ্ছি দই। সেই বরমশাইয়ের বার্থডের জন্য আনতে বলেছিলাম, সেই দইটা এখন আমি খাচ্ছি। ডিউটি থেকে চলে এসছে বরমশাই। একটু আগে খেয়েছে বলে এখন আর কিছু খেলো না, শুধু চা বিস্কুট খেলো। বললাম মুড়ি দেবো কি না, খাবো না বললো। শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভগবানের কৃপায় সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে ঘরে পূর্ণিমার পুজো দিয়েছি। খোকনদা একটু দেরি করেই এসছে, 2টো নাগাদ। আর আমিও সব কিছুতে আজ দেরি করে কাজ করেছি। বরমশাই চলে গেছিলো ভোরবেলায় ডিউটি, চা করে দিয়েছিলাম, ব্যাস রান্নাবাড়ি ছিল না, পরে পরে ঘুমালাম। তারপরে উঠে একটু মিষ্টি নিয়ে এলাম, মিষ্টিটা আনা ছিল না, নিয়ে এসে তাড়াহুড়ো করে সব কমপ্লিট করে পুজো দিলাম। সে করতেই খোকনদা চলে এলো, পুজো হয়ে গেল। পুজোটা একটু দেরি করেই হলো। আর তার মধ্যে একটু আলুর তরকারি করে গেছিলাম আর একটু লুচি খোকনদাকে দিয়ে দিলাম, খেয়ে দিয়ে খোকনদা চলে গেল। রান্নাবাড়িতে আজ কিছুই করিনি। আর বরমশাই আজকে তাড়াতাড়ি চলে এসছে, চা করে দিলাম, চাও খাওয়া হয়ে গেছে বরমশাই। এবার রাতে দেখা যাবে। এখন ঘরে সন্ধ্যা পুজোটা দিই। চলো বন্ধুরা, সন্ধ্যা পুজো দিই, তারপরে আবার আসছি। ঘরে সন্ধ্যা পুজো দেওয়া হয়ে গেল, দিয়ে দিলাম পুজো। এবার দুটো লুচি বানিয়ে দিলাম, খেয়ে শুয়ে যাও, ঘুমিয়ে যাচ্ছে।
डोनाल्ड ट्रंप को धक्का जरूर लगा है जो ये इलेक्शन में उनका कैंडिडेट हार गया और खुद वो हारे हैं।
মিষ্টি আর একটু তরকারি
वो फिर उठेंगे और वो फिर कुछ ना कुछ षड्यंत्र रचेंगे ताकि।
হয়ে গেছে। বরমশাই বসে আছে, টেবিলে মোছা হয়ে গেছে। শুধু লুচি করে দিয়েছিলাম, তরকারি একটু ছিল, ওই দিয়ে দিয়ে দিয়েছি। তেল রাখা রইল ঢাকা দিয়ে। চারটে লুচি খেয়েছে, রাখা রইল সব।
শুয়ে পড়েছে বরমশাই, নিস্তব্ধ চারদিক দেখো। ঠাকুর দর্শন দিয়ে শেষ করছি আজকে আর কি। হ্যাঁ, ছেলেগুলো ঘরে না থাকলে আরোই ফাঁকা থাকে ঘর। এমনিতেও আমার ছেলেগুলো একটু শান্তই। চলো বন্ধুরা, রাতে তো শুধু বরমশাইয়ের মতন একটু লুচি করে দিয়েছিলাম, খোকনদার জন্য করেছিলাম, তারই আটা মাখা ছিল, ওইটাই কটা লুচি করে দিলাম। তরকারি ছিল, ওইটা দিয়ে বরমশাই খেয়ে নিয়েছে। কারণ ঘরে ঢোকার আগে দুর্গাপুরে মনে হয় ভাত খেয়েছিল, খাওয়াটা অনেকটা দেরিতেই হয়েছিল। আমি আবার আর তরকারি ওই জন্য করলাম না, মিষ্টি দিয়ে দিলাম। আর আজ তো ঘরে পূর্ণিমার পুজো দিয়েছি। বরমশাই তো সেই সকালেই চলে গেছিলো ডিউটি, ভোরবেলাতেই চা খেয়ে গিয়েছিল। আর আসার সময় একেবারে খাবার খেয়ে এসেছিলো, তো ওই জন্য আর ঘরে ঢুকে কিছু খাইনি, শুধু জল আর একটা মিষ্টি খেয়েছিল, সেটাও খেতে চাইছিল না, প্রসাদ বলেই খেয়েছিল। আর রাতের বেলায় খাবার দিয়ে দিলাম। পুজো খোকন আজকে একটু দেরিতেই এসছে, কিন্তু পুজো দেওয়া হয়ে গেছিলো ঠিক টাইমে। আর আমার তো জানোই খোকনদাই পুজো দেয় ঘরে। এবার ছেলেও ছিল না, ছোটও ছিল না, বরমশাইও ছিল না, একাই করতে হলো। আর খোকনদা হেল্প করে, সেটা মিথ্যা কেন বলবো, অনেকটাই হেল্প করে দেয় খোকনদা। আজকে তো আমি এমনিতেও উপোস, জল মিষ্টি খেয়ে আছি, সিন্নিও অল্পই চাপিয়েছিলাম, নষ্ট না হয় সেই জন্য একদম একটু সিন্নি চাপিয়েছিলাম, ওটাই খেয়ে নিয়েছিলাম, ব্যাস হয়ে গেছে আমার খাওয়া, আর অন্য কিছু খাই না। চলো, বরমার সাথে শুয়েও পড়েছে, ক্লান্ত, নাক ডাকছে খুব জোরে জোরে, কিছু করার নেই। আমিও শোবো। বন্ধুরা অনেক অনেক ভালোবাসা নেবে, আর আমার ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটা টিপে দেবে। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের মতো টাটা, বাই, গুড নাইট।